গর্ভাবস্থায় সময়মতো আল্ট্রাসাউন্ড করার গুরুত্ব কতটা? সময়মতো আল্ট্রাসাউন্ড না করলে কি ক্ষতি হতে পারে? গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাফি কখন ও কেন করা উচিত? গর্ভাবস্থায় কতবার আল্ট্রাসাউন্ড করা উচিত? আল্ট্রাসোনোগ্রাফি করলে কি গর্ভে শিশুর ক্ষতি হতে পারে? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভাবস্থায় সময়মতো আল্ট্রাসাউন্ড করার গুরুত্ব কতটা? গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা সরঞ্জাম যা ভ্রূণের স্বাস্থ্য এবং বিকাশের নিরীক্ষণের জন্য ব্যবহৃত হয়, সেই সাথে সম্ভাব্য জটিলতাগুলি পরীক্ষা করার জন্য। সময় মতো আল্ট্রাসাউন্ড করতে ব্যর্থ হলে বিভিন্ন সম্ভাব্য ক্ষতি হতে পারে। জটিলতা মিস হওয়া। আল্ট্রাসাউন্ড ভ্রূণের বিভিন্ন জটিলতা বা অস্বাভাবিকতা শনাক্ত করতে সাহায্য করতে পারে, যেমন কাঠামোগত ত্রুটি, বৃদ্ধির সমস্যা বা প্লাসেন্টার সমস্যা। সময় মতো আল্ট্রাসাউন্ড ব্যতীত এই জটিলতাগুলি শনাক্ত করা যায় না, যা মা এবং শিশু উভয়ের জন্য আরও গুরুতর স্বাস্থ্য সমস্যা হতে পারে। মেডিকেল হস্তক্ষেপ বিলম্বিত হওয়া। যদি আল্ট্রাসাউন্ডের মাধ্যমে একটি সমস্যা শনাক্ত করা হয়, তবে এটি স্বাস্থ্যসেবা প্রদানকারীদের সময়মতো ব্যবস্থা নিতে দেয়। বিলম্বিত শনাক্তকরণ এবং হস্তক্ষেপ এমন পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে যেখানে চিকিৎসা বা হস্তক্ষেপ কম কার্যকর বা আর সম্ভব হয় না। নির্ধারিত তারিখ ভুল হওয়া। আল্ট্রাসাউন্ড প্রায় শিশুর গর্ভকালীন বয়স এবং নির্ধারিত তারিখ নির্ধারণ করতে ব্যবহৃত হয়। যদি আল্ট্রাসাউন্ড সময় মতো করা না হয় বা একেবারেই না করা হয়, তাহলে গর্ভাবস্থায় প্রকৃত পর্যায় সম্পর্কে অনিশ্চয়তা থাকতে পারে, যা গুরুত্বপূর্ণ চিকিৎসা সিদ্ধান্ত বা হস্তক্ষেপের সময়কে প্রভাবিত করতে পারে। বন্ধন এবং মানসিক সুস্থতা। গর্ভবতী পিতামাতার জন্য আল্ট্রাসাউন্ডগুলি তাদের শিশুর সাথে দেখা এবং বন্ধনের একটি অনন্য সুযোগ প্রদান করতে পারে। এই অভিজ্ঞতাগুলি মিস করা গর্ভাবস্থায় পিতামাতার মানসিক সুস্থতার উপর প্রভাব ফেলতে পারে। স্ট্রেস এবং উদ্বেগ। আল্ট্রাসাউন্ড না করা বা দেরি করাও গর্ভবতী পিতামাতার জন্য উদ্বেগ এবং চাপের কারণ হতে পারে।
তারা আল্ট্রাসাউন্ড প্রদান করতে পারে এমন আশ্বাস ছাড়াই তাদের শিশুর সুস্থতার বিষয়ে উদ্বিগ্ন হতে পারে। সময় মতো আল্ট্রাসাউন্ডগুলি প্রসবপূর্ব যত্নের একটি অপরিহার্য অংশ, সম্ভাব্য সমস্যাগুলি শনাক্ত করে এবং চিকিৎসা সংক্রান্ত সিদ্ধান্তগুলি নির্দেশ করে, মা এবং শিশু উভয়ের স্বাস্থ্য ও মঙ্গল নিশ্চিত করতে সহায়তা করে। আল্ট্রাসাউন্ড এড়িয়ে যাওয়া বা দেরি করা গর্ভাবস্থায় প্রাথমিক হস্তক্ষেপের সুযোগ মিস করতে পারে এবং অনিশ্চয়তা বাড়াতে পারে। গর্ভবতী মায়েদের জন্য স্বাস্থ্যকর গর্ভাবস্থা এবং প্রসবের সম্ভাবনা অপটিমাইজ করার জন্য নির্ধারিত আল্ট্রাসাউন্ড সহ প্রসবপূর্ব যত্ন সম্পর্কিত তাদের স্বাস্থ্যসেবা প্রদানকারীর সুপারিশগুলি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থা আল্ট্রাসোনোগ্রাফি কখন ও কেন করা উচিত? আমাদের দেশে সাধারণত তিনবার আল্ট্রাসোনোগ্রাফি করানোর পরামর্শ দেওয়া হয়। প্রথম আল্ট্রাসোনোগ্রাফি, প্রথম গর্ভকালীন চেক আপের সময়ে আল্ট্রাসোনোগ্রাফি করানোর পরামর্শ দেওয়া হয়। ডাক্তার আপনাকে সাধারণত গর্ভাবস্থার 10 থেকে 14তম সপ্তাহে প্রথম আল্ট্রাসোনোগ্রাফি করানোর পরামর্শ দিবেন। এই সময় পরীক্ষা করালে সাধারণত সঠিক ফলাফল পাওয়া যায়। গর্ভধারণের পর বেশি আগে ভাগে আল্ট্রাসোনোগ্রাফি করালে সঠিক ফলাফল নাও আসতে পারে। প্রথম স্ক্যানে বেশ কিছু তথ্য উঠে আসে, যেমন ভ্রূণ জরায়ুতে ঠিকমতো বসছে কিনা। ভ্রূণ অবস্থায় শিশু জরায়ুর বাইরে নিজেকে গেঁথে নিলে তাকে একটোপিক প্রেগনেন্সি বলা হয়। এক্ষেত্রে শিশুটি বাঁচাতে পারে না। দ্রুত সঠিক চিকিৎসা না নিলে মায়ের জীবনও হুমকির মুখে পড়তে হয়। প্রথম স্ক্যান থেকে উঠে আসা অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে রয়েছে আপনি কত সপ্তাহে গর্ভবতী, ডেলিভারি হওয়ার সম্ভাব্য তারিখ কবে, গর্ভে যমজ বা একাধিক শিশু আছে কিনা, গর্ভের শিশু ঠিকমতো বেড়ে উঠছে কিনা। এছাড়া শিশুর কিছু শারীরিক অবস্থা নির্ণয় করা যায়, যেমন মেরুদণ্ড ঠিকমতো বন্ধ না হয়। বিশেষ তথ্য, আল্ট্রাসোনোগ্রাফির সাহায্যে ডাউন সিন্ড্রোম পরীক্ষা। গর্ভের শিশু যদি ডাউন সিন্ড্রোমের ঝুঁকিতে থাকে, যেমন গর্ভধারণকালে মায়ের বয়স বেশি হওয়া, বংশগত কারণ এবং মায়ের অপর কোনো সন্তানের ডাউন সিন্ড্রোম থাকা, তাহলে ডাক্তার 10 থেকে 14তম সপ্তাহে স্ক্যানের সময় বিশেষ পদ্ধতিতে আল্ট্রাসোনোগ্রাফি করার পরামর্শ দিতে পারেন। এক্ষেত্রে সাধারণ সব তথ্যের পাশাপাশি শিশুর ঘাড়ের কাছে থাকা তরলের পরিমাণ মেপে দেখা হয়। এই সময় আল্ট্রাসোনোগ্রাফির পাশাপাশি মায়ের রক্তের বিশেষ ডিএনএ পরীক্ষা করে ডাউন সিন্ড্রোমের ঝুঁকি নির্ণয় করা হয়। দ্বিতীয় আল্ট্রাসোনোগ্রাফি, গর্ভাবস্থার 18 থেকে 22তম সপ্তাহে দ্বিতীয় আল্ট্রাসোনোগ্রাফি করানোর পরামর্শ দেওয়া হয়। একে অনেক সময় অ্যানোমালি স্ক্যান বলা হয়। গর্ভাবস্থায় অন্তত একবার আল্ট্রাসোনোগ্রাফি করালেও এই সময়ে করানোর পরামর্শ দেওয়া হয়।
এই পরীক্ষার সময়ে শিশুর মুখমণ্ডল, হাত পা, পেট ও নাড়িভুঁড়ি, হাড়, হার্ট, কিডনি, ব্রেইন ও স্নায়ুতন্ত্র খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়। এই স্ক্যানে অনেকগুলো তথ্য পাওয়া যায়, যেমন গর্ভে শিশুর কোনো ধরনের জন্মগত ত্রুটি বা অ্যানোমালি আছে কিনা, শিশুর অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে গড়ে উঠছে কিনা, শিশুর বৃদ্ধি স্বাভাবিক হারে চলছে কিনা, গর্ভে শিশুর আকার ও ওজন, শিশু ছেলে নাকি মেয়ে, এই তথ্য জানতে চাইলে স্ক্যানের শুরুতে ডাক্তারকে জানিয়ে রাখবেন। তবে মনে রাখবেন, শিশুর অবস্থান সহ বিভিন্ন কারণে শিশুর লিঙ্গ বুঝে ওঠা সম্ভব নাও হতে পারে। তৃতীয় আল্ট্রাসোনোগ্রাফি। গর্ভাবস্থা 36 থেকে 38তম সপ্তাহে তৃতীয় আল্ট্রাসোনোগ্রাফি করানোর পরামর্শ দেওয়া হয়। এই স্ক্যানে প্রসবের আগে গর্ভের শিশু ও গর্ভফুলের অবস্থান দেখে নেওয়া হয়। এই স্ক্যান ডেলিভারির জন্য উপযুক্ত পদ্ধতি সম্পর্কে সিদ্ধান্ত নিতে ডাক্তারের সাহায্য করে। এ সময় দেখা হয় গর্ভফুল বা প্লাসেন্টার অবস্থান। প্লাসেন্টার অবস্থান স্বাভাবিকের চেয়ে নিচে নেমে আসলে প্লাসেন্টা প্রিভিয়া নামক মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে সিজারের সাহায্যে ডেলিভারি সহ বিশেষ পদ্ধতির প্রয়োজন হতে পারে। গর্ভের ভিতরে শিশুর লম্বালম্বি, আড়াআড়ি বা কোনাকুনি কোন অবস্থানে আছে, নর্মাল ডেলিভারির জন্য উপযুক্ত অবস্থানে না থাকলে নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতির সাহায্যে শিশুর অবস্থান পরিবর্তনের চেষ্টা করা হতে পারে, অন্যথায় সিজারের প্রয়োজন হতে পারে। গর্ভের শিশুর চারপাশে থাকা অ্যামনিওটিক তরল এর পরিমাণ পর্যবেক্ষণ করা হয়। এটি পরিমাণে বেশি বা কম হলে গর্ভাবস্থায় জটিলতা দেখা দিতে পারে এবং ডেলিভারির সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। এছাড়া শিশুর গর্ভের ভিতর ঠিকমতো নড়াচড়া করছে কিনা সেটাও দেখা হয়। আল্ট্রাসোনোগ্রাফি করলে কি গর্ভের শিশুর ক্ষতি হতে পারে? আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষায় গর্ভবতী মেয়ে ও গর্ভের শিশু কোনো ধরনের ক্ষতি হওয়ার প্রমাণ পাওয়া যায়নি। গর্ভাবস্থায় এই পরীক্ষা করানো নিরাপদ। এই পরীক্ষায় কোনো ধরনের ক্ষতিকর রেডিয়েশন ব্যবহার করা হয় না। উচ্চ মাত্রায় শব্দ তরঙ্গ ব্যবহার করে শরীরের ভিতরের অংশের ছবি তোলা হয়। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষা করা থেকে বিরত থাকা শ্রেয়। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।